তিলক আমরা সবাই কম বেশি ব্যবহার করে থাকি। কপালে, বাহুতে, বক্ষে, শরীরের নানা জায়গায় মানুষ তিলক কাটেন। কিন্তু আপনি জানেন কি তিলক কেন পরা হয়? না জানলে চলুন আজকে জেনে নিই। হিন্দু সংস্কৃতিতে তিলক প্রয়োগ প্রাচীন ঐতিহ্য ও অপরিসীম তাৎপর্য বহন করে, যা শুধু সৌন্দর্যবর্ধক নয়। তিলক প্রয়োগের অনেক তাৎপর্য রয়েছে। তিলক অঙ্কন কেবল একটি ধর্মীয় রীতি নয়, এটি একটি আধ্যাত্মিক চিহ্ন হিসেবেও কাজ করে। বিশ্বাস করা হয় এই পবিত্র চিহ্নটি আমাদের আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করে। আচার, প্রার্থনা এবং ধ্যানের সময় ঐশ্বরিক শক্তির সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করে। এটি ভক্তি, ধর্মীয় অনুগত্য এবং নেতিবাচক শক্তির বিরুদ্ধে সুরক্ষার প্রতীক হিসেবে কাজ করে। আপনি বা আপনার বাড়ির কেউ তিলক কেটে থাকলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন।